কাকু রাস্তা দেখে যাবে, মিকি এখন ওই যে ওইটা
আয় আয় মিকি, আয় আয়, যাই বাজার যাই, আয় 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 মিকি, এই আয় বাজার যাই, বাজার যাবি? আয় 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 আয়
যাবেই গা, পিছন নিতে যাবে।
আয় দেখি, আয় বাজার যাবি? হ্যাঁ বাজার বাজার
হুম, যত কুকুর বাজারে।
শুভ সকালের অনেকখানি শুভেচ্ছা, অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও চলে যাচ্ছি, ভালোই আছি। আমাদের এই ছোট্ট গ্রামটা না দারুণ সুন্দর, আর এই গ্রামটাকে মিস করি শহরে গেলে।
আজকে বৃহস্পতিবার, এখন আমি যাব হচ্ছে আমের পল্লব আনতে, তার সাথে দূর্বা, তারপরে হচ্ছে বেলপাতা, এগুলো সব রেডি করতে হবে। ফুল কুড়িয়ে নিয়েছি গাছে, যে কটা মানে পড়েছিল নিচে। নিচে আসো, শিউলি ফুল, তারপরে হচ্ছে জবা ফুল, এগুলো হচ্ছে কুড়িয়েছি। আর যদি দু তিনটা ফুল পাই তো নিয়ে আসবো, কিন্তু সবচেয়ে জরুরি দরকার যেটা আমের মানে পল্লব আর দূর্বা টুরবা, এগুলো নিয়ে আসতে যাব। তোমাদেরকে জানাই সুপ্রভাত, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো সমস্ত কিছু আস্তে আস্তে করে রেডি করে স্নানটা করে ঘরটা বসাই। কি যাও ঘরে যাও, যাও যাও যাও। শানু ছোট গেটটা লাগাও তো, ও গেছে ঘরে। তো আমাদের ঘরে তিনজন দিদা এসছে, ওনাদের এই জুতা এখানে, আমার শাশুড়ি মার সাথে দেখা করতে এসছে। চা চা ইয়ে করতে লাগবে না, আমি আমের পল্লব আনতে যাই, ওই যে টুনিদের বাড়ি। আমের পল্লব, তারপরে ঝুমকো জবা পেয়েছি, শিউলি ফুল আমাদের কাছে, সাদা ফুল। একটু রাখো তো ঠাকুর ঘরে, ভিতরে ফুল আছে দেখো। মিকি সবার আগে দেখতে লাগবে ওটা কি, এটা কে রে এদিকে দেখে, কে রে?
খুব আর সেই সুন্দর গন্ধ।
দেখো পিসিদের বাড়িতে কি সুন্দর লেবু হয়ে আছে।
হুম।
এটা হচ্ছে শ্যামদের বাড়ি, যে আমি দেওর দেওর একটা বলি না, পাশের বাড়ি, এদের বাড়িটা। লেবু ফুলগুলো কি সুন্দর,
বাবা ধরো,
তো পাকা একদম। আর লাগবে না এত লেবু কি করে?
নেবো না।
না আর দিও না।
আর দুইটা দেখো, ওই দেখো
ওই দেখো কি টস টস হয়ে পাইকা আছে,
আরো এক ছিল, ওই যে পড়ছে নাকি দেখি না, সেই লেবু ছিল, ভর্তি ছিল।
ওই যে। হ্যাঁ হুম, ভিতরে ভিতরে সব।
ওই দেখো ওই দেখো ওই যে আছে ওগুলো কাকিমারা এসে নিয়ে যায়।
হুম,
এগুলো এই যে এই যে এই যে ফুল উঠতেছে, ফুল।
প্রজাপতি তো উঠতেছে। হুম, আসলে মাটিটা নতুন না, এই এরকম আমাদের ওই জমিতে যদি আমরা লাগাইতে পারতাম না, দেখ তা কেমন আমাদেরটাতেও হয়।
ওই একটা চারা লাগাইলাম, ওইটা আবার হবে নাকি নাই হোক।
দেখো পিসি আমাকে একটা দিল লেবু, তো একটা ডাল দিয়ে খেতে ভাল লাগবে, এমনিও লবণ লঙ্কা দিয়ে যদি খাওয়া যায় ভাল লাগবে। লেবু মাখা, লেবু মাখা কারা কারা খেয়েছো কমেন্টে জানিও তো। আর এই যে দুর্বা কটা তুলে নিলাম। তো চলো, এই রোদ আবার মানে ঠান্ডা ঠিকই, কিন্তু এত রোদ আবার ইয়েও করা যায় না, সহ্যও করা যায় না, রোদের ভীষণ তাপ। ছবিটা বেশি একটা লেবু দিছে, দেখো কত বড় পাকা লেবু তাও আবার।
বসি তোমরা গিয়ে ওখানে বসি আমরা।
গতকালকের ভিডিওটার জন্য আমি সত্যিই দুঃখিত যে এরকম একটা পুরনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি কিন্তু ভিডিওর শেষে বলেও ছিলাম যে একটা পুরনো ভিডিও আজকে শেয়ার করলাম, কালকে একদম ফ্রেশ ভিডিও পাবে। তো যাই হোক, হয়তো অনেকেই একদম শেষ পর্যন্ত দেখেনি, অনেকেই রাগ করে অভিমান করেও আমাকে বলেছে। তো সেই রাগ অভিমানটা কোথাও থেকে আমার মনে হলো ভালোবাসার অধিকার, যে যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও রেগুলার দেখে তাদের একটা অধিকার থাকেই আমার উপরে, যে আমি যদি কোনো কিছু ভুল করি সেটা শুধরে দেওয়ার এবং আমাকে বকাবকি করার বা রাগ অভিমান করে কিছু বলার। গতকালকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেখানে আমি বললাম যে কলকাতা রওনা দিলাম বা চললাম, সেইটা কিন্তু আমার ছিল হচ্ছে শনিবারের ভিডিও, মানে শনিবারে আমরা রওনা দিয়েছিলাম বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে। তো গিয়ে নিউ কোচবিহার গিয়ে তারপরে তো ট্রেন ওখানে দশ মিনিট দাঁড়িয়েছিল, তখনই আমরা নিউ কোচবিহারে নেমে যাই। আর রবিবারে যখন আমি নতুন vlog ভিডিও শেয়ার করি, তখন কিন্তু দুজন বোন কমেন্টও করেছে, যে একজন বলেছে যে তুমি আমাদের বাড়ির সামনে দিয়ে গেছো, দেখেছি তোমাকে টোটোতে।
আর আরেকজন বোন বলেছে তোমাকে নিউ কোচবিহার স্টেশনে দেখেছি, তুমি কি কোথাও গেছিলে? তো আমি কিন্তু তাদেরকে কোনো রিপ্লাই দিইনি। আর এই কলকাতা যেহেতু যাওয়া হয়নি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাটা আমার পরের দিনই দরকার ছিল, কিন্তু পরের দিনে নতুন ভিডিওটা ছিল জন্য আমি নতুন ভিডিও দিয়ে দিয়েছিলাম এবং এটা কিন্তু আমি গতকালকের ভিডিওতে বলেছি। তো এবার কলকাতা যাচ্ছি এবং এই এইটা নিয়ে যে আমি ভিডিওটা শুরু করে নিউ কোচবিহার পর্যন্তই শেষ করেছিলাম ভিডিওটা, যেহেতু যাওয়ার হলো না, তারপরে তো আর ভিডিও করার আর কোনো মানে এনার্জি, মন মানসিকতা কোনো কিছুই ছিল না। যে যে উদ্দেশ্যে আমরা রওনা দিলাম সেটাই যেহেতু মানে সফল হয়নি, তো তাহলে আর ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তো এবার ওই ভিডিওটা দেবো দেবো করতে করতে প্রত্যেক দিনেই তো মানে Daily vlog করি ক্যামেরা অন করে, তারপরে তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার ওই জন্য ওই ভিডিওটা একদম ছিল শেষের দিকে, আমারও মাথায় নেই। এবার গতকালকে যখন ভিডিও দিইনি, মানে তার আগের দিন, তারপরে আমার মনে হলো যে না এই ভিডিওটা আমি দিয়েই দিই। তো ওটা দিতে গিয়ে অনেকেই বোঝেনি, ইভেন আমার মাও ভয় পেয়ে গেছে আমার ভিডিও দেখে যে হঠাৎ করে কেন কলকাতায় যাচ্ছে। তারপরে মার দেখতে দেখতে খেয়াল হলো, হ্যাঁ এটা তো তার মানে দুদিন আগের ভিডিও, কারণ কলকাতায় তো যাওয়ার কথা ছিল, রওনাও দিয়েছিল, তারপরে তো নিউ কোচবিহার থেকে মানে ট্রেন থেকে নেমে চলে আসলো ওরা বাড়িতে। তো এই আর হচ্ছে কথা, তোমরা তো একদমই জানো না, তাই জন্য তোমরা আরও বেশি মানে ভয় পেয়ে গেছো এবং অনেকেই বুঝতেই পারেনি যে এটা কোন দিনের ভিডিও বা কিছু। তো যাই হোক, এখন আশা করি আজকের ভিডিও দেখার পর অনেকের কাছে ক্লিয়ার হবে। আর আমরা কেন চলে আসলাম, আমার ডাক্তার দেখানোর ডেট ছিল, কিন্তু ওখান থেকে তখন ফোন আসে যে ডাক্তারবাবু দুদিনের ছুটি নিয়েছে, মানে আমাদের গিয়েও কোনো লাভ নেই। আমরা যেদিন যাচ্ছিলাম তার পরের দিনের পরের দিন ডাক্তার দেখানো ছিল। আর কলকাতায় কল্লোলের একটু দরকার ছিল, তো সেও যেত আর কি। তো আমার ওরটাও তো বেশি কি আমারটাই বেশি জরুরি দরকার ছিল, কিন্তু তারপরে আর যেহেতু ফোন আসলো যে আর যেতে হবে না, তো এইভাবে বাড়িতে মাকে আর মিকিকে রেখে যাওয়ার মানে পরে আর আমাদের সিদ্ধান্তটা মানে এরকম হলো যে থাক তাহলে এখন আর না যাই, যখন যাব সবাই মিলে একসঙ্গে যাব, আর নয়তো যদি ডাক্তার দেখানোর জন্য হয় তো দুদিনের জন্য আমরা যাব আসবো। কারণ দুদিনের জন্য কলকাতা গিয়ে মাকে এইভাবে টেনে নিয়ে যাওয়া, আবার মাকে নিয়ে গেলে মানে মিকিকেও নিয়ে যেতে হবে, তারপরে আবার ওনাকে কষ্ট করে আবার বাড়ি আসতে হবে। তো ওই জন্য আমরা দুজন কিন্তু রওনা দিয়েছিলাম সেই সিদ্ধান্ত নিয়েই আর কি। তো এই জন্য আবারও যদি আমার এই যে আবার ডেট আছে ডাক্তার দেখানো, সেদিন আমাকে যেতেই হবে, সেটা একদম ফাইনাল ডেট। তো এবার সেদিন নিশ্চয়ই মানে আমরা দুজনেই যাব হয়তো, আমাদের এখনও পর্যন্ত সেই সিদ্ধান্তটা আমরা নিতে পারিনি, কারণ আমরা যেদিনই যাই না কেন আমাদের ওই সবাই মিলে গেলেও আমাকে ওই সেদিনের বাসের টিকিট নিতে হবে, আর যদি দুজন যাই সেটাও আগের দিনই আমাকে টিকিটের কথা বলতে হবে, কারণ তৎকাল ছাড়া এমনি টিকিট নেই। এক মাস আগেও আমি মানে ট্রাই করেছিলাম, কোনো মানে ট্রেনের টিকিট নেই, ফাঁকা নেই। তো এই আর কি কথা। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানার চাদর পাল্টানোর থেকে শুরু করে বিছানা গুছানো, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু হয়ে গেল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য তো ঘর দুয়ার মুছবো। মার ঘরটা মা মুছে নিয়েছে, মানে আমি সকালে উঠেই দেখি মার ঘর মা মুছছিল। তারপর আমি বললাম যে তোমার ঘরটা আগে মুছলে তো আচ্ছা ঠিক আছে, আমাদের ঘর আর বারান্দা মোছার দরকার নেই, আমি আগে ঘর দরটা ঝাড়ু দেবো, ঘরের বিছানা টিছানা তুলবো, তারপরে ঘর মুছবো আমি, তোমার আর মুছতে হবে না। তো এই আর কি।
আর আশা করি তোমরা বুঝতে পারছো আমার কথা শুনে, গতকালকের ভিডিওটা আশা করি আজকে তোমরা বুঝতে পারছো কারণটা। তো এই ভিডিওটা যেদিন আমরা রাসমেলায় গেছি তার পরের দিনেই কিন্তু কলকাতার দিকে রওনা দিয়েছিলাম, রাসমেলার পরের দিন। পিঠা দেখেও কিন্তু একজন দিদি কিন্তু সেটাও কমেন্টে বলেছে যে হ্যাঁ তুমি রাসমেলা থেকে পিঠা নিয়ে এসেছিলে, তার মানে এটা পরের দিনের ভিডিও। একদমই তাই। তো আমার মানে পাঁচ ছয় দিন দেরি হয়ে গেল সেই ভিডিওটা তোমাদের সঙ্গে পোস্ট করতে। যেদিন আমি মেলায় গেছিলাম তার পরের দিনই কলকাতা রওনা দিয়েছিলাম, তার পরের দিনই যদি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে তোমা তোমাদের অতটাই লাগতো না। আর অবশ্যই সেটা সিলিং লাগানোর পরেই, সিলিং লাগানোর আগের ভিডিও না, সিলিং লাগানোর পরেই কিন্তু আমরা মেলায় ঘুরতে গেছিলাম। তো যাই হোক, দেখো এখন হচ্ছে ঘর মুছবো, আর খাটটাকে মাঝখানে রেখে কিন্তু খুব ভালো হয়েছে, তাতে করে আমার খাটের নিচটা পুরোটা আমি কভার করতে পারি ঝাড়ু দিয়ে এবং মুছে। খাটের নিচে নোংরা থাকা বা এক সাইডে যদি খাটের এক সাইড যদি ওয়ালের দিকে থাকে তাহলে এক সাইডটা পুরোই নোংরা থাকে, এত দূর তো আর ঝাড়ুও যায় না, আর ঘর মোছার মপও যে মানে পৌঁছায় না। একদম খাটের তলায় শুয়ে পড়লে তাহলে ধরো যে পুরো খাট মোছা সম্ভব, মানে পুরো খাটের তলা মোছা সম্ভব, এটাই আর কি বলছিলাম। এবার এটাকে মাঝখানে রেখে কিন্তু খুব ভালো হয়েছে। হ্যাঁ দেখতে মনে হচ্ছে যে ঘরে জায়গা নেই, কিন্তু আমাদের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। আর ঘরের মধ্যে এত বড় খোলামেলা জায়গা রেখে বা কী হয়, ঘরে তো আর সেরকম কোনো আমাদের বাচ্চা টাচ্চা নেই, যা আছে মিকি তো মিকি, সে কোনো সমস্যা নাই। আর মার জন্য মার রুমটা বেশ খোলামেলা রয়েছে, তো ওই জন্য আর কি শীতের দিন এমনিতেও ফ্যানের নিচেই খাটটা থাকবে এরকম। কিন্তু টিভি আসার পর যে অনেকে বলছো হ্যাঁ যে কলকাতা থেকে টিভিটা আনার পর টিভিটা কোথায় সেট করা হবে, হয়তো টিভির জায়গাটাও পাল্টাবো আমরা, কারণ টিভি যে ওয়ালে সেট করা ছিল এতদিন সেই ওয়ালটা দেখলাম ড্যাম হয়েছে। তো এবার এই ওয়ালটা যদি এরকম ভিজে স্যাঁতসেঁতে থাকে তাহলে টিভির সমস্যা হতে পারে। তো ওই জন্য আমরা মানে এটাও ভেবে রেখেছি যে টিভিটাকে অন্য কোনো ওয়ালে আমরা সেট করব। আর আরও একটা কথা বলি তোমাদের, আমরা দুজন যে এবার যাব ডাক্তার দেখাতে, তো ডাক্তারবাবুকে আমরা খোলাখুলি জিজ্ঞেস করব যে মানে আর কতদিন ঠিক লাগবে, বা যে আর কি মানে আমাকে বলেছিল যে মেডিসিনটা এবার আমাকে দেবে সেটাতে নাকি আমার অনেকটা উপকার হবে, যেটার জন্য আর কি এতদিন দেরি হচ্ছে। তো তোমরা অনেকবারই জিজ্ঞেস করেছো যে আমাদের কিসে দেরি হচ্ছে বা কিছু, আসলে কি মানে সব কথা তো এরকম খোলামেলা বলাটাও যায় না, তো ওই জন্য আমি কিন্তু খোলাখুলি বলতেও পারছি না, তবে সিদ্ধান্তটা বলছি।
দেখো এই জায়গাও জল দিয়ে একদম ভালো করে ধুয়ে ঝাড়ু দিয়ে দিলাম একদম।
তো দেখো এখানে সকালের জন্য বানিয়ে নিচ্ছি ম্যাগি, খেয়ে দিয়ে তারপর স্নান করতে যাব, অবশ্যই ডিম ছাড়া, আর শুধু আর কি ম্যাগি মশলা দিয়ে আর কি নাড়াচাড়া করছি। আর এখন শীতের মানে দিন না, শীতের দিনে না রাতটা হয় অনেকটা বড়, সকালে উঠেই লাগে এত খিদে, আর তার মধ্যে আমার সকালে উঠেই এত ভারী কাজগুলো করতে হয়, যে কারণে আরও বড্ড বেশি খিদে পেয়ে যায়।
দেখো রোদের থেকে সব কাপড় নিয়ে আসলাম, এখন স্নান করতে যাব। আর মিকি এদিকে দেখছে একটা অন্য কুকুর এসেছিল দেখে। আর এদিকে দেখো কি সুন্দর রোদ আসছে। কি হলো, কি হয়েছে তোমার?
আর আজকে রান্না করছে মা, কারণ আমি যে স্নান করে পুজো দেবো বৃহস্পতিবার, তাই। মিকো মিকো হাই মিকো, এদিকে দেখো, আমার দিকে দেখবেই না এখন। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, বৃহস্পতিবার ঘট বসাবো লক্ষ্মীর। আর ও গেছিলো বাজার, এখন এসে মিকিকে আদর করছে বসে। এই জায়গাটা এখন রোদের রোদ।
হুম,
হ্যাঁ, তো ও বাজার গেছিলো, একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে এসেছে, যেটা অনেক দিন যাবত ওকে বলছিলাম, তারপরে এখন আজকে ফাইনালি নিয়ে আসলো, একদম বসে থেকে কাটিয়ে নিয়ে আসলো। সেটা হচ্ছে কাঠের টুকরা। এই যে কাঠের টুকরা, এগুলো কি হবে বলো তো, প্রত্যেকটা মানে খাট, এই খাটটার যে প্রত্যেকটা পায়া আছে, পায়াগুলোর নিচে থাকবে। তো এভাবে খালি পাকার মধ্যে রাখা উচিত না, ওই জন্য।
তো একটু আগে যে সিদ্ধান্তের কথা তোমাদের বলছিলাম সেটা হলো, এবার যখন আমরা ডাক্তার দেখাতে যাব তখন ডাক্তারবাবুকে আমি বলবো যে মেডিসিনটা যখন আর কি নেব বা নেওয়ার পরে যে আমাকে কি এখানে থেকে ট্রিটমেন্টটা করতে হবে, মানে এই করতে করতে তো আমাদের এক বছরের উপরে হয়ে গেল, এখনও সেরকম কোনো রেজাল্ট আসলো না, মানে যেটা ফাইনাল রেজাল্টের জন্য অপেক্ষা করছি আমরা সবাই। তো এবার উনি যদি বলেন যে না আপনাকে এখানে থাকতে হবে না, তো বাড়ি চলে যান, বাড়ি থেকে এসে করতে পারবেন, তাহলে আমরা এবার সিদ্ধান্ত এটাই নিয়েছি যে আমরা ফ্ল্যাট ছেড়ে দেব, একদম মানে ফাইনাল সিদ্ধান্ত। আর যদি না হয় তাহলে তো থাকতেই হবে।
না দুই বছর হয়ে যায়, আর এই যে খাটের মানে পায়ার নিচে টুকরা দেওয়ার এই এই মাত্র দেওয়া হলো দু বছর পর।
ওগুলো না দিলে না হুম নিচে নোংরা হয়।
হ্যাঁ, এই যে একটা, একটা।
এখন ঝাড়ু দিতে
আমার কাছে আরো ভূত রয়েছে। তিনটা খাই সকাল থেকে।
স্নান করছিস? কি রান্না করছে তোর দাদু না দিদা?
দুজন মামার ভাত খেলাম
কি রান্না করছে? আমার ভাত সকালের খাওয়া, তাহলে দুপুরে
দুপুরে আলুর তরকারি।
মাছ নেই?
মাছ খাই না।
ও তুই তো মাছ খাস না, নিরামিষ ভোজি হয়ে গেছিস।
গ্রাম বাংলার এই দৃশ্য শহরে কোথাও পাওয়া যায় না। হ্যাঁ, শহরের সাইডে যে গ্রামগুলো আছে সেদিকে কিন্তু আবার এই দৃশ্যগুলো পাওয়া যায়। তো এই যে বাড়ি এসে এতদিন থাকলাম, এই যে বাড়ি ছেড়ে যাওয়ার পর ফ্ল্যাটে, তারপরে বাড়ি এসে এতদিন কিন্তু থাকা হয়নি এইবারের মতো। আর এইবারে এতদিন থেকে এত বেশি মায়া হয়ে গেছে যে আমরা কলকাতার ট্রেনে উঠেও আবার নিউ কোচবিহার নেমে আবার বাড়ি চলে আসলাম। যে যেহেতু ক্যান্সেলই হলো, যে কারণে আমরা যেতে চেয়েছিলাম, তাহলে আর কলকাতা যাবোই না। ভাবো তাহলে এটা কী ধরনের পাগলামি হলো, সত্যি ভাবা যায় না।
মা বাবা।
এগুলো আমরা কাটতেছি, কেটেই তারপরে ওই যে ভেন্টিলেটরের যে ফুটোগুলো আছে এগুলো বন্ধ করবো যাতে পোকামাকড় না আসে।
হ্যাঁ হ্যাঁ, পোকামাকড় আসলে আবার অন্য কথা। এবার মামি পুজো দিচ্ছে,
অন্য কথা।
আমি এদিকে পুজো দিচ্ছি, ঘট রেডি, আর হচ্ছে গপুকে স্নান করাবো এখন। তুমি কি সরো,
আপনারা দেখতে থাকুন গপুকে কিভাবে স্নান করায়। দাঁড়ান, ওই পাশে দেন।
উলু উলু দাও।
স্নান করার সময় উলু না দিলেও চলে।
ইয়েস। এই যে আমাদের ছোট্ট মিকু, মিকু বন্ধ করলাম।
সেই কাটতেছে দেখ যায় ওখানে, সেই রকম করে সুন্দর করে কাটতেছে।
খুব সুন্দর করে কাটছি।
এগুলো সুন্দর করে কাটতেই হবে, না হলে তো হুম, ব্লগারের ভাগ্নি,
ভালোই ব্লগিং করে। ব্লগারের ভাগ্নি ব্লগার হবে।
বন্ধ করলাম।
হুম, মামার মুখ তুলছিস?
দেখি মামা মুখটা।
শেষ হলো আমার এই মাত্র। তুলসী গাছটা খুব সুন্দর হয় এখানে, কারণ এই যে রোদ লাগে। আর এই দেখো ভোগ মানে ঠাকুরের এখানে লুট দেওয়ার পরেই যে পিঁপড়া খায় এসে। এই যে ঘরের পুজো হয়ে গেছে।
তো দেখো ঘট বসিয়ে মাকে একদম সুন্দর করে ফুল দিয়ে মানে সিঁদুরের ফোঁটা দিয়ে পুজো দিলাম। তো দেখো আজকে ঝুমকো জবা ঘটে দিয়েছিলাম, আর হচ্ছে বেলপাতা আমাদের গাছের, শিউলি ফুলগুলো আমাদের গাছের, আর জবা ফুলগুলো পাশের বাড়ির পিসিদের গাছের। আর আজকে সন্দেশ, কলা, তারপর হচ্ছে চালের ভোগ, আর হচ্ছে পান সুপারি, এই দিয়ে মায়ের আর কি পুজো করলাম, লক্ষ্মী মায়ের। তো পুজো শেষ হলো আমার।
এখন কি এটা কাটাকাটি শেষ, এখন জয়েন দিচ্ছ?
হুম,
বাপরে, কিন্তু সেই মিস্ত্রিদের মতো হয়ে গেছো।
মিস্ত্রি তো আমি ছিলাম এখনো।
ও তাই, একসময় ছিলা, আমাকে ঠকাইলা তার মানে,
কি ঠকাইছে যে মিথ্যা।
মিথ্যা বলিয়া।
তোমাকে আমি নিক ওর সাথে বিয়ে করছি, তো মিথ্যে একটু শর্ট হয়
একটু শর্ট হয় তো ওই নেট দিয়ে এরকম করে যে তোমরা ঘুলগুলি বলো আর আমরা ভেন্টিলেটর বলি, এটাকে ই করছে।
তো।
দেখো তো এটার উপরে আছে নাকি হাতুড়ি, এই সেলফটার উপরে?
না না,
হাতুড়িটা কি করলা?
দা আছে, দাও দাও,
আছে, দাও। হ্যাঁ কটা দিছো?
আর দিব, এই যে হবে না আর দিন
বাহ ভালো হয়েছে। হ্যাঁ হয়েছে তো, না আর লাগবে না তো,
ঢুকবে না তো? না
দাও এটা। হ্যাঁ এখানে একটা দিতে লাগবে।
তার কাটা কিনে আনলা না এখন, মানে দুদিন আগে সব বিক্রি করে এখন সব কিনে আনতে লাগতেছে আমাদের।
না এটা অন্য টাকাটা, এটা লাগবে।
ও এটা ছিল ঘরে, তো এটাই তো ভালো, খুলে আসবে না তো
কি খুলে আসে? কেন খুলে আসে?
পিন?
ওখানে কি আবার যুদ্ধ, ওটা কি
ইয়া বাথরুমেরটাও তো তুমি দিছিলা, বাথরুমের যে এটা তুমি আমি দুজনে দিছিলাম, বাথরুমের নেট দেওয়াটা।
ওটা কি যুদ্ধ করবো আমরা?
সাপে তো এসে যুদ্ধ করবে, সাপ আর ইঁদুর। ইস কি শব্দ করে, টুলটাকে আরো আগাইতে লাগবে।
ছোট হলো না একটু।
আমরা কোথায় এসেছিলাম? পিসিদের ছাদে এসেছি। আর আমি একটা এমন কিছু ড্রেস পরেছি সেটা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। তো পিসিদের ছাদে ঘুটুনও দৌড়ে চলে এসছে, ওকে রেখে এসেছিলাম, ও দৌড়ে আসলো। তো চলো বাড়ি যাই।
পিছিয়ে আসলাম।
তো আজকে রান্না করেছে মা, এই হচ্ছে মাছের তরকারি, আলু, ফুলকপি, সিম, বেগুন এগুলো দিয়ে। আর পাশে বাড়ির একটা ননদ এসে দিয়ে গেছে আবার এই তরকারিটা, ফুলকপি দিয়ে কিছু একটা মুড়িঘণ্ট মনে হচ্ছে, হ্যাঁ মুড়িঘণ্টই মনে হচ্ছে। আর এই হচ্ছে আলু সিম ভাজা। ও বললো যে খেয়ে রেসিপিটা বলো কি রেসিপি। এটা কালকের মাছের তেল, ওটা কেউ আর খাবো না মনে হয়। চলো ভাত বাড়ি সকলের জন্য।
আজকে ভীষণ এনার্জি নিয়ে শ্যুটটা করেছিলাম, সেটা একটা শর্ট ভিডিও, তো সেটা দিয়েছি। আমাদের যে আরও একটা চ্যানেল আছে সেটা হয়তো অনেকে ভুলেও গেছে, কারণ এতদিন যাবৎ ভিডিও দেওয়াই হয় না ওটাতে। সেটা হচ্ছে কল্লোলের চ্যানেল ছিল কে এম ভ্লগস। যদিও আমিও ভিডিও দিতাম, মানে দুজনেই ভিডিও দিতাম, তবুও আমি বলতাম এটা ওরই চ্যানেল। তো এবার ওই চ্যানেলটাতে অনেক দিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে মন চাইলে শর্ট ভিডিও দিই, তো ওই চ্যানেলটাতেই আর কি শর্ট ভিডিওটা দিয়েছি। তোমরা যারা দেখ মানে দেখোনি তারা দেখে আসতে পারো, হয়তো অনেকেই দেখেছে আমার, কারণ ফেসবুকেও অনেকেই ফলো করেছে, ফেসবুকে দিয়েছি, ইনস্টাতে দিয়েছি, তো ওই ইউটিউব চ্যানেলটাতে দেওয়া আছে। আর চোখের সামনে চ্যানেলটা আমাদের ধ্বংসর ধ্বংসের পথে, মানে একদম বন্ধ ধরতে গেলে, কারণ সেরকম কোনো ভিডিও দেওয়াই হয় না। এতগুলো সাবস্ক্রাইবার হওয়ার পর এত বড় একটা চ্যানেল, সেটাতে আর কিছুদিন কষ্ট করলেই এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হতো, কিন্তু সেই চ্যানেলটাতে আমরা ভিডিও দিচ্ছিই না। আমি জানি কি কি ধরনের ভিডিও দিলে মানে তোমাদের ভালো লাগবে, কি ভিডিওটা লোকে সবাই পছন্দ করবে, কিন্তু তারপরেও হয়ে উঠছে না। আসলে আমার শরীর মন কোনোটাই সবসময় ভালো থাকে না, আর যতটা করি শুধুমাত্র যে না করলেই না এই চ্যানেলের জন্য ততটুকুই করি। মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে এই শরীরের ইয়ের জন্য না আর কোনো এক্সট্রা কিচ্ছু করতে ইচ্ছা করে না। তারপরেও তোমরা আজকের ভিডিওতে একটু কমেন্ট করো তো যে কে এম ব্লগসে ঠিক কী ধরনের ভিডিও দিলে তোমরা পছন্দ করবে। ছোটো ছোটো মুভি সিন যেগুলো আমি খুব মানে পছন্দ করি এবং আমি মুভি সিনের কয়েকটা ভিডিও করেছি, সেই টাইপের ভিডিও দেওয়া যেতে পারে। আর কি দেওয়া যেতে পারে আমি ঠিক জানি না। চ্যানেলটাকে যে কিভাবে আবার দাঁড় করাবো, একটা চ্যানেল প্রথমে নতুন চ্যানেলকে দাঁড় করানো যে কষ্ট, সেরকম একটা মানে চালু চ্যানেল বন্ধ হওয়ার পর আবার নতুন করে চালু করা তার থেকেও বেশি কঠিন।
কারণ রিচ এত পরিমাণে ডাউন হয়ে যায় ভিডিও না দিতে দিতে, তারপরে চ্যানেলটাকে দাঁড় করানো ভীষণ কষ্ট। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে তো সব কিছু গুছিয়ে নিলাম। আর কে এম ভ্লগসে কল্লোল যে vlog দেবে সেটা অনেকদিন আগেও বন্ধ করে দিয়েছে, কারণ একই ঘরে দুজন ব্লগারের কোনো মানে হয় না, লোকে মানে এত কি দেখবে, আমাদের এতই বা কি Lifestyle আছে। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় ওর তো বিজনেসটা নিয়েও ভালো আছে, এটাই অনেক বেশি আমাদের কাছে।
তো দেখো এটা আমার আর্ট করা, এবং বহুদিন আগে, হয়তো বিয়ের আগে, কিন্তু সেটা যত্ন করে এটার মধ্যে রেখে দিয়েছিলাম, এই যে এই নোটবুকটার ভিতরে রেখেছিলাম। এখন আজকে এই কাগজপত্রগুলো দেখতে গিয়ে এটা বেরিয়ে আসলো, ভোলানাথ। আগে না মানে পড়াশোনাতে যখন আর কি বসতাম আর কি পড়তে, তখন টুকটুক করে এটা আর্ট করতাম, ওইটা আর্ট করতাম। আর আমার প্রিয় ঠাকুর হচ্ছে ভোলানাথ মহাদেব, তো ওই কারণেই কিন্তু আমার হাতে টেটুও করা। আর এই যে দেখো, মানে তখন তো টেটু ছিল না বিয়ের আগে, তো এরকম করে ঠাকুরকে আর্ট করেছিলাম, মহাদেবকে আর্ট করেছিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। সেই কতদিনের কাগজ।